হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন উনি দ্বীনের দাওয়াত দিতেছিলেন, এমন সময় ফেরাউনের এক বাদী ছিল, সেই বাদী গোপনে ঈমান আনলেন। ঈমান আনার পরে ফেরাউনের কানে যখন চলে গেল, যখন কোনো মানুষ নেক কাজ করে আর নেক আমল করে, ওই খবরটা বেশি দিন গোপন থাকে না, আল্লাহ তাআলা প্রকাশ করে দেন। ঈমান আনার পরে ফেরাউনের কানে যখন খবর যায়, ও মায়েরা আপনারা একটু ধ্যান খেয়ালের সাথে কথাগুলি শুনবেন। ফেরাউনের কানে যখন যায়, ওই মাকে ধরে নিয়ে আসা হয়। ফেরাউন বলেন, মোটা গলায় ধমক দিয়ে বলেন, ওই মহিলা, ওই আমার বাদী, তুমি কি ঈমান এনেছো? ওই মা বলেন, হ্যাঁ আমি ঈমান এনেছি। বলে ঈমান এনেছো, এর পরিণাম জানো? বলে হ্যাঁ জানি, সর্বোচ্চ আপনি আমার মৃত্যুদণ্ড দিতে পারেন। বলে তুমি পরোয়া করো না? বলে না, পরোয়া করি না, ভয় করি না। তাহলে তুমি কি মজা চাকতে চাও? বলে হ্যাঁ, আপনার যা মনে চায় তাই আপনি করতে পারেন। ফেরাউন বললেন, যাও বড় বড় ডেক নিয়ে আসো। আমাদের যে মজলিসগুলিতে আমরা রান্না করে এরকম ডেক নয়, বরং একটা ডেগে মানুষকে ফেলে দিয়ে যেন তেলের ভিতরে চুবিয়ে রাখা হয়, এরকম বড় বড় ডেক নিয়ে আসো। আর ডেক সামনে আনার পরে ডেগের মধ্যে তোমরা তৈল দিয়ে দাও আর গরম করতে থাকো, জাল দিতে থাকো। ফেরাউন সেই সময় যেহেতু সুপ্রিম পাওয়ার, দেশের প্রেসিডেন্ট, জালেম, একজন জুলুমবাজ, তেলের মধ্যে জাল দেওয়া হলো, ডেক চুলার উপরে চড়িয়ে দিয়ে চুলায় জাল দেওয়া হলো, তেলগুলি টকবক টকবক করা শুরু হয়ে গেল। মাকে সামনে নিয়ে আসা হলো। ওই মায়ের দুইটি বাচ্চা ছিল, একটা কেবল সবে মাত্র বেড়াইতে শিখছে, আর একটা ছোট বাচ্চা মায়ের কোলে ছিল, দুধ পান করত। এবার ফেরাউন বলেন, ওই শোনো, ওই যে গরম তেল তুমি দেখো, তুমি যদি তোমার ঈমান থেকে ফিরে না আসো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মতো যদি চলো, তাহলে এই তেলের ভিতরে তোমাকে নিক্ষেপ করব। আর যদি তুমি আমার কথা মতো চলো, তাহলে তোমাকে আমি বাড়ি গাড়ির সমস্ত ব্যবস্থা করে দিব। মহিলার কেমন পাকা ঈমান, কেমন ঈমানদার, এরাই তো মূলত জান্নাতের হকদার, এরাই তো মূলত জান্নাতে ফেরদাউসে মেহমানদারি এদেরকেই করানো হবে। মহিলা বলল, পরোয়া করি না। এবার কি করলেন ফেরাউন, তার যে ছোট্ট বাচ্চাটা ছিল, সবে মাত্র বেড়াইতেছিল, বাচ্চাকে খপ করে ধরলেন। ধরার পরে ওই যে তেলগুলি, ফুটন্ত তেলগুলির মধ্যে বাচ্চাকে ফেলে দেওয়া হলো। কিতাবে লেখা হয়েছে, মৌলানা তারিক জামিল উনি লেখেন, তেলের ভিতরে ফেলে দিতে দেরি হলো, সন্তান মাছের মতো ভাজা হয়ে উপরে উঠতে আর দেরি হলো না।
মায়ের চোখের পানিগুলি পড়তেছিল। ফেরাউন মনে করলো মা মনে হয় দুর্বল হয়ে গেছে সন্তানকে তেলে দেওয়ার কারণে। ধমক দিয়ে বলেন, মজা চেখেছ, বুঝতে পেরেছ, যদি তুমি সেখান থেকে ফিরে না আসো, কলার যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাকেও আমি তেলের ভিতরে নিক্ষেপ করব। মা কিছুই বলেন না, জোর করে বাচ্চাটাকে ছিনিয়ে নেওয়া হলো। আমার ভাই যিনি দ্বিতীয়, যিনি আমার আগের আলোচক ছিলেন, উনি পিতামাতার মর্যাদা সম্পর্কে আলোচনা করতেছিলেন। একজন মা তার নিজের জীবনের চেয়েও সন্তানকে বেশি ভালোবাসে। নিজে শীতের দিনে নিজে ভিজা জায়গায় থাকে আর সন্তানকে মা শুকনা জায়গায় রাখতে দেয়। নিজের জীবনের চেয়েও সন্তানকে বেশি ভালোবাসে। দুধের সন্তানটাকে যখন ছিনিয়ে নেওয়া হয়, তেলে দেওয়া হবে, এমন সময় বলতেছে, এই যে তেলে দিলাম, এখন ফিরে আসো। মা বলেন, পরোয়া করি না, আমার সন্তানকেও তুমি তেলের ভিতরে দিয়ে দাও। দুধের বাচ্চাটাকে এবার নিয়ে তেলের ভিতরে ফেলে দেওয়া হলো। মাকে শেষে বলা হচ্ছে, এবার তোমার জীবনের পালা, নিজের জীবনের উপরে অতি মহাব্বত হয়, মায়া হয়, এবার তোমাকে ফেলে দেওয়া হবে, দিন থেকে ফিরে আসবে কিনা আমাকে জানাও। মহিলা যখন একটু অল্প একটু নরম হয়ে গেছে, ওই সময় যে দুই বাচ্চা তেলের ভিতরে ভাসতেছিল ভাজা মাছের মতো, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পর্দাগুলি সরিয়ে দিলেন। আর স্পষ্ট মা দেখতেছিলেন তার সেই দুই বাচ্চা তেলের ভিতরে ভাজা মাছের মতো ছিল। কেমন যেন মাকে দরদি কণ্ঠে বলতেছে, মা ভয় পেও না, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই গো মা। তুমি তোমার নজরে হয়তো দেখতেছো আমরা ভাজা মাছের ন্যায় হয়ে গেছি, কিন্তু এই তেলের ভিতরে পড়ার পরেও আমরা দুই ভাই বোনে জান্নাতের শান্তি আমরা অনুভব করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মাকে ফেলে দেওয়া হলো। এই যে সামনে রজবের চাঁদ, মসজিদুল আকসায় যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদেরকে নিয়ে নামাজ আদায় করে উপরে ওঠা শুরু করলেন, ওই সময় জান্নাতের ঘেরান যখন ওনার নাকে আসলো, জিবরাইলকে বলা হলো, হে ভাই জিবরাইল, কেন যেন আমার নাকের মধ্যে জান্নাতি ঘেরান আসে, ব্যাপার কি? জিবরাইল বলে, হে আল্লাহর রাসূল, ওই যে ফেরাউনের বাদী ছিল আর বাদীকে তেলে জ্বালিয়ে কয়লা বানিয়ে ফেলেছিল, তাদেরকে পিষে অমুক জায়গায় দাফন করা হয়েছিল। যেই জায়গায় দাফন করা হয়েছিল ওই জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ঘেরান তুলতেছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা, একজন মা ওনার চোখের সামনে সন্তানকে গরম তেলের ভিতরে দেয়, তারপরে মা বলে আমার সন্তান তেলে চলে যাক। আমি আপনাকে বুঝাইতে চেষ্টা করতেছি, একটু আপনাকে বলার চেষ্টা করতেছি, আপনার বাচ্চাকে আপনি মসজিদে দেন না, আপনার বাচ্চাকে ছেড়ে থাকতে চান না যে মাদ্রাসায় থাকবে কিভাবে, মাদ্রাসায় পড়বে কিভাবে, মাদ্রাসায় পড়লে তো মোল্লা হবে, খাবে কিভাবে, এরকম চিন্তা করে থাকেন। ও আমার মায়েরা বোনেরা, বলতে চাই, হুরদের সঙ্গে যে আপনাদের কথোপকথন হবে, শ্রেষ্ঠত্ব লাভ করবেন কিভাবে? আপনাদেরকে শ্রেষ্ঠ বলবে নাকি হুরদেরকে শ্রেষ্ঠ বলবে? যদি আপনি শ্রেষ্ঠত্ব লাভ করতে চান, এই যে সন্তানকে আপনি মহাব্বত করেন, ভালোবাসেন, ভালোবাসার নমুনা আপনি পেশ করেন, আপনার ছোট্ট সন্তানটাকে আপনি মসজিদমুখী বানিয়ে দেন। শীতের দিনে, কোন কোন শীতের দিনে আপনি একটু জাগ্রত হন, তাকে উজু করান, উজু শেখান, উজু করার পরে তার বাবার হাতে তুলে দেন আর বলেন যে ওহে স্বামী, তোমার কলেজার টুকরা সন্তানকে আগুনের হাত থেকে বাঁচাও, তাকে তুমি জান্নাতের মেহমান বানানোর জন্য চেষ্টা করতে থাকো। আজকে আমার মায়েরা এগুলি আমলের খেয়াল নাই, তবে পুরুষের চেয়ে মা বোনেরা অনেক অ্যাক্টিভ, অনেক চালু, কিন্তু সমাজে কতিপয় বিষয় আমাদের জানা নাই, কতিপয় বিষয় আমরা না জানার কারণে, না বলার কারণে মারা একটু পিছিয়ে আছে। দেওরের সঙ্গে গল্প করে, আর কতিপয় দেওর এমন বেয়াদব হয়, দেওর ভাবির কাছে গিয়ে দাঁড়িয়ে বলে, ভাবি তোমার শাড়িটা চিড়া কেন? বলে তোমার ভাইয়ের খুব অভাব, মারাত্মক অভাব। বলে আমি যদি শাড়ি কিনে দেই তাহলে নিবে নাকি? বলে হ্যাঁ নিব। এই যে সম্পর্ক জুড়তে জুড়তে এক সময় দেখা যায় ভাবি পাড়া প্রতিবেশী ভাবি আর ওই যে দেওরের সাথে সম্পর্ক হওয়ার পরে স্বামীর কিছু মাল নষ্ট করে আর সেই দেওরও বাড়িতে কিছু টাকা পয়সা নিয়ে হঠাৎ করে তারা দুইজনে পাড়ার থেকে উধাও হয়ে অন্য কোথাও চলে যায়। জান্নাতে মানুষ, ছেলেদেরকে মানুষ করবে কি, জান্নাতি হবে কি? ওই যে দেওরের সঙ্গে ঘটনা খারাপ। মা বোনেরা নাড়া কাটতে যায়, কাজের লোকেরা কাজ করতে থাকে, শরীরের অঙ্গ ভঙ্গিটা খারাপ, পর্দার কোনো খবর নাই, পুরুষেরা দেখতে থাকে আর পুরুষও জাহান্নামী হয়, ওই মাও জাহান্নামী হতে থাকে। ও মায়েরা বোনেরা, আপনাদেরকে বলতে চাই, আমার যারা বাবাজিরা ভাইয়েরা এখানে যারা আছেন, মা বোনদেরকে নাড়া কাটার জন্য জমিনে পাঠিয়ে দিয়েছেন। আমি তো বলতে চাই, ওই বাবা হলো কাপুরুষ, ওই ভাই হলো কাপুরুষ, যারা মা বোনদেরকে খাটিয়ে নেয় আর কষ্ট দিয়ে থাকে।
তারা তো হলো ঘরের সম্পদ, তারা দুই হাত তুলে দোয়া করবে, আপনার বরকতের জন্য, সংসারের জন্য দোয়া করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নেয়ামত আপনার ঘরে ঢালতে থাকবে আর ঢালতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই কাজগুলি আমাদের নাই। আমি তো গ্রামগঞ্জে অনেক সময় লক্ষ্য করে থাকি, দেখি কিছু কিছু মা স্বামীর অত্যাচারে আর জুলুমে চোখের পানি রাখতে পারে না, বারবার বিভিন্ন জায়গায় যেতে থাকে, আমার স্বামী ভালোবাসে না। আপনারা সবাই তো জানেন, একটু করে আমি ঝাড়ফুঁক করি, কিছু কিছু মেয়ে মানুষ এসে বলে, ও ভাইয়েরা, আমি বলতে চাই, আল্লাহ রসুল বলেছেন দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ হলো সেই মহিলা যার চরিত্র সুন্দর। যদি মহিলার চরিত্র সুন্দর হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই মহিলা হলো সবচাইতে দামি সম্পদ। আপনার ঘরে একজন নেককার স্ত্রী আছে, তাকে আপনি ধমক দিবেন কেন, গালিগালাজ করবেন কেন, মারবেন কেন? এটা করা যাবে না। চেহারায় মানলে কি হবে, চুল ধরে টান দিলে আপনার জরিমানা কি হবে ইসলামের আইন অনুযায়ী? এটা বুঝেন না বিদায় এরকম টর্চার করেন। অবশেষে স্বামী অনেক সময় মারতে মারতে পরকীয়ায় আসক্ত হয়, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, স্ত্রীর চোখের পানি ছেড়ে ছেড়ে বালিশটা ভিজিয়ে ফেলে। আপনাদের হাতে পায়ে ধরবো, মা বোনদেরকে, আপনাদের আহলিয়াদেরকে, বউদেরকে আপনারা মারবেন না, তাদেরকে কষ্ট দেবেন না। তাদেরকে যদি অল্প একটু ভালোবাসা দেন আর বুঝিয়ে বুঝিয়ে যদি কিছু কথা বলেন, তাহলে তারা মেনে নিবে। মেনে নিয়ে যখন আমল শুরু করবে, স্বামীর খেদমত, বেহেশতি হুরদের সঙ্গে যখন তর্ক বিতর্ক হবে, বেহেশতি হুরদেরকে বলবে, ওহে বেহেশতি হুরেরা, তোমরা কি স্বামীর হাতে কখনো কষ্ট পেয়েছো? তোমরা কি স্বামী পেয়েছো? আমরা দুনিয়ার বুকে স্বামী পেয়েছি, আমাদেরকে অনেক কষ্ট নির্যাতন ভোগ করতে হয়েছে, তারপরেও আমরা সবর করেছি। অবশেষে।